সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চট্টগ্রামের ব্যস্ততম কাজীর দেউড়ি মোড় থেকে আপনাদের স্বাগত জানাই। আর পুরো ভিডিও জুড়ে আছি আমি খোরশেদ আলম। আশা করি আপনারাও পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি এখন আছি চট্টগ্রামের ব্যস্ততম কাজীর দেউড়ি মোড়, আর আমার ক্যামেরার পিছনে আছে চট্টগ্রামের ঐতিহাসিক আউটার স্টেডিয়াম মাঠ। এটি কাজীর দেউড়ি মোড়ের দক্ষিণ পশ্চিম পাশে অবস্থিত ঐতিহাসিক এই মাঠ। আর এই মাঠের পাশেই দেখা যাচ্ছে চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়াম। এই আউটার স্টেডিয়াম মাঠে প্রতিদিন বিকালে ছেলেরা খেলাধুলা করে। এই মাঠে অনেক বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় যেমন আকরাম খান, মিনহাজুল আবেদিন নান্নু, আফতাব আহমেদ, তামিম ইকবাল খান, নাফিস ইকবালের মতো খেলোয়াড়রা এই মাঠে খেলাধুলা করতেন। আমি এখন এসেছি চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়াম বা চট্টগ্রাম স্টেডিয়াম নামেও পরিচিত। চট্টগ্রামের অন্যতম এই স্টেডিয়াম স্থানীয় ক্রিকেট এবং ফুটবল ম্যাচ এই মাঠে খেলা হয়। এই স্টেডিয়ামের মোট ধারণ ক্ষমতা বিশ হাজার। স্টেডিয়ামটি উনিশশো সাতাত্তর সালে তৈরি করা হয়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় এখানে একটি সদর দপ্তর তৈরি করা হয়েছিল। ক্রিকেটে চট্টগ্রাম শহরের ভেন্যু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে স্থানান্তরিত করা হয়। দুই হাজার পাঁচ সালের জানুয়ারিতে বাংলাদেশ তাদের পঁয়ত্রিশতম টেস্টে জিম্বাবুয়েকে হারিয়েছিল এই স্টেডিয়াম, যা ছিল তাদের সর্বপ্রথম টেস্ট ম্যাচ জয়। সিরিজের প্রথম টেস্টে বাংলাদেশ জিম্বাবুয়েকে দুইশো ছাব্বিশ রানে পরাজিত করে। এই স্টেডিয়ামটি বর্তমানে ফুটবল অ্যাসোসিয়েশনের চট্টগ্রামের আসল ভেন্যু হিসেবে রয়েছেন।
এটা চট্টগ্রাম জিমনেশিয়াম মাঠ। এই মাঠেও বিভিন্ন খেলাধুলা হয়। সবুজ ঘাসে মোড়ানো এই মাঠগুলোতে বারো মাসে যেন খেলাধুলায় ব্যস্ত থাকে আমাদের যুবারা। এই আশায় চট্টগ্রামের ঐতিহাসিক এম এ আজিজ স্টেডিয়াম থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।